Yashদা অফিসিয়ালি Box-Office collection জানিয়ে দিয়েছে ফার্স্ট উইকের টোটাল Box-Office collection, যেটা এক সপ্তাহের মানে টানা এক সপ্তাহের টোটাল কত টাকার Box-Office collection হয়েছে আরি সিনেমাটার, সে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি তো টু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করছি ভাই, দুর্দান্ত কালেকশন হয়েছে ভাই। আবারও মানে নতুন জাগরণ আসছে বাংলা ছবিতে, রীতিমতো আমার ভীষণ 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 ভালো লাগছে সেই জায়গাগুলো কোথাও গিয়ে বলতে গেলে। আচ্ছা, তোমাদেরকে তার আগে বলি যে আজকে ভাই, আজকের দিনেও এরম রেসপন্স যাচ্ছে, মানে আজকে মঙ্গলবার, আজকের দিনেও এরম রেসপন্স যাচ্ছে। এটা অফিসিয়ালি ওয়াইডি ফিল্মসের পক্ষ থেকে জানানো হয়েছে। কোন কোন জায়গায় দেখো, আইনক্স হাইল্যান্ড পার্ক দুটো পঞ্চাশ, আইনক্স সাউথ সিটি সন্ধ্যে ছটা, এসবি উড স্কোয়ার মল একটা চল্লিশ এবং নন্দন একটা। আর নন্দনের শোটা কিন্তু ফুল হাউসফুল, বাকি শোগুলো কিন্তু প্যাকড সিটস অন টিউসডে। এবার বিষয় হচ্ছে তারা লিখেছে যেটা, in a time when when big budget Hindi films are flow folding the theatres, O our very own Bengali films Aari is holding in its ground, housefull shows, overflowing love and unwatched uh, emotion. In just its uh, in just its uh, second week, Aari is proving that uh, story made uh, made from hearts always get uh, recognition. Let's uh, keep the this split uh, alive. Support um, Aari, support Bengali cinema, hashtag Aari দিয়ে support Bengali cinema, book your tickets now. আচ্ছা, এবার তোমাদেরকে অফিসিয়ালি কালেকশন জানিয়ে দিই। First week total collection producer figure কিন্তু অফিসিয়ালি চলে এসছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে first week official box office collection, eighty five point fourteen lakhs. Yes বন্ধু, এইটটি ফাইভ পয়েন্ট ফোরটিন ল্যাক্সের কালেকশন হয়ে গেছে অলরেডি। তো জাস্ট it is মানে ব্যাং অন কিছু হয়েছে, ব্যাং অন কিছু হয়েছে, ঠিক আছে। আর বিগেস্ট কনগ্রাচুলেশন টু ইয়াসদা ভাই। আমি রোজ ভাবছি যে এই নতুন ছেলেটা বা এই নতুন স্টার হিসেবে এই ছেলেটা কি করছে, কি নতুন ইতিহাস ঘটাচ্ছে, সত্যি তো আ বিগ স্যালুট ভাই, এটা তো মানতেই হবে ভাই। নতুন একটা স্টার উঠে আসছে, তাকে আমরা সাপোর্ট করে সেলিব্রেট করে আজকে সুপারস্টার বানাবো দেবদার মতন, তবেই আরেকটা বাংলা ইন্ডাস্ট্রি একটা সুপারস্টার পাবে, ঠিক আছে। তারপরে আস্তে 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 ইন্ডাস্ট্রি আরও বড় হবে। একটা স্টার দিয়ে কখনো হয়? তুমি দেখো সাউথের দিকে তাকিয়ে, তুমি দেখো হিন্দির দিকে তাকিয়ে, আমাদের লাস্ট সুপারস্টার দেবদা, তারপরে আর কোনো সুপারস্টার উঠে আসেনি। আর এই বাজারে দাঁড়িয়ে দেবদা নিজেই কথাটা বলে গেলেন যে এই বাজারে দাঁড়িয়ে ওরা সবথেকে বড় একটা কাজ করেছে, সেটা হচ্ছে সিনেমা প্রডিউস করেছে, সবথেকে কঠিন যে কাজটা সেটা ওরা করেছে। তো করার পরে আজকে সাকসেস পাচ্ছে এবং এটা ওদের সেকেন্ড ফিল্ম, তার ভেতর থেকেই তারা যে সাকসেস পাচ্ছেন, মানে ইয়াশদা, নুসরাতদি, তাদের জন্য এটা হিউজ কনগ্রাচুলেশন, হিমাঙ্গাস ব্যাপার এটা, এরকম হাউসফুল মারা। আর ভাই সত্যি তো চোখের সামনে দেখছি, কোন বাংলা ছবিটা এরকম করছে তুমি আমাকে দেখাও তো, নেই একটাও বাংলা ছবিকে দেখাতে পারবে না এরকম যে এরকম ঘটনা ঘটাচ্ছে। তো এটা সত্যি বলছি একটা হিউজ হিমঙ্গাস ব্যাপার, দারুণ পাওনার বিষয়। আমি তো ভাই দিলসে খুশি, দিলসে খুশি বলছি। আরি দারুণ ব্যবসা করছে, এক কোটির মার্কটা খুব শীঘ্রই ছোঁবেই আরি। আমার মনে হয় সেকেন্ড উইক ক্রস করলেই এক কোটির মার্কটাও ছুঁয়ে ছুঁয়ে যাবে। তো মাই গড, মানে যে বাজেট, ছবিটার বাজেট কত, খুবই সীমিত বাজেটে বানানো একটা ছবি, খুবই দারুণ একটা বক্স অফিস কালেকশন করলো এবং তারা জানাচ্ছে, তারা অফিসিয়ালি দিয়েছে, এটাই তো দারুণ ব্যাপার। এবং এটাকে যদি কেউ অবিশ্বাস করে কিছু বলেনি, কারণ রোজ ইয়েলো কার্ড মারছে, রোজ হাউসফুল করছে, হাউসফুলের যে লিস্ট বা হাউসফুলের যে লোক যে ভিড় করে দেখছে তার রেজাল্ট তো Yashদার নিজের পেজ। আমি কিছু বলবো না, আমি জাস্ট Yashদার নিজের পেজে যাব, সেই পেজে গিয়ে পাবলিকের রেসপন্স দেখো, পাবলিকের রেসপন্স দেখো, তোমরা নিজেরাই বলো এইটা হচ্ছে পাবলিকের রেসপন্স। পাবলিক কোথায়, এরা এরা কোথা থেকে আসে? দেখতে পাচ্ছ তো যে পাবলিক এসছে, পাবলিক আছে, দেখো সবাই মানে সব ফেক, সব কিছু ইয়ে হতে পারে না ভাই, আমি বিশ্বাস করি না, সম্ভব না। আমাদের বাংলা প্রডিউসার, আরে ভাই এটা হিন্দি নয়, এটা বিরাট বড় স্কেল নয় ভাই, তুমি দেখো ওখানে কি করে ওরা, মানে ওরা ওই গেম চেঞ্জার ফেম চেঞ্জারে ভাই কামাচ্ছে দশ কোটি, বলছে একশো কোটি। তো এটা ওদের ওদের ক্ষেত্রে পসিবল, কারণ ওদের মার্কেটটা এত বড়, আমাদের মার্কেটটা এইটুকু, এখানে এসব করা সম্ভব না। তাই salute to Yashদা, biggest congratulation, blockbuster হয়ে গেছে আরই, আর কোনো চিন্তা নেই, সেলিব্রেশন চাই কিন্তু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।